অর্থ আর স্বার্থ এই দুটো ছাড়াই কিন্তু জীবন অচল। কথাটা কেন বললাম বলেন তো? অর্থ ছাড়া এই পৃথিবীতে আপনার কোনো মূল্য নেই, এটা আপনাকে মানতেই হবে। বাকি থাকলো স্বার্থ। স্বার্থ কথাটা শুনে একটু অবাক হলেন, তাই না? হ্যাঁ, যেটা আপনার অধিকার, যেখানে আপনার অধিকারটা প্রাপ্য, সেখানে কিন্তু আপনার স্বার্থপর হতেই হবে। তা না হলে এই স্বার্থপর দুনিয়া আপনাকেই ঠকিয়ে দেবে। সব জায়গায় স্যাক্রিফাইস করতে নেই, কিছু জায়গায় অন্তত নিজের অধিকারটা আদায় করে নিতে শিখতে হয়। আপনার অধিকারটা কেউ বুঝিয়ে দেবে না, শুধু বলবে ত্যাগ করো, কিন্তু ত্যাগেই কিন্তু জীবনের সমাধান না, এটা মনে রাখবেন। হতে পারে আপনি খুবই উচ্চ চাকরিবান একজন মানুষ, আপনার বাবার থেকে যে সম্পত্তি পাইছেন সেগুলো আপনি নিতে ইচ্ছুক না, কিন্তু এটা মনে রাখবেন কোনো কিছু শুধু শুধু ছেড়ে দিবেন না এমনি এমনি। এমনও তো হতে পারে আপনার অবস্থা আজকে যেমন আছে ভবিষ্যতে তেমনটা নাও থাকতে পারে, ওই সম্পত্তির প্রয়োজন আপনার হতেও পারে। একটা উদাহরণ দিলাম জাস্ট এটা। আমি এ সমাজকে চিনি, সমাজের কিছু মানুষকে চিনি, সংসারের কিছু প্রধানমন্ত্রীকে চিনি, যারা শুধু নিজের স্বার্থে টান পড়লেই বিচারগুলো সবই উল্টো পাল্টো হয়ে দাঁড়ায়। যখন অন্যায়ের আঙুলটা তাদের উপরে ওঠে, তারা ঠিক জোর জবরদস্তি করে সেই আঙুলটা ঠিকই ঘুরিয়ে আপনার উপরে চাপিয়ে দেবে যে না, সেটার অপরাধী আপনি নিজেই। তো যাই হোক, অনেক কথাই তো বললাম, সমাজের কিছু বাস্তব চিত্র নিয়েই বললাম, যার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হয়ে থাকি বা হচ্ছি। তো দেখতে পেলেন আমি আমার অন্যান্য দিনের মতো যে কাজগুলো করি, তো আজকেও কিন্তু সেভাবেই করছিলাম। আর আমি চুলাটাই কিন্তু আগে নেপে নিয়েছিলাম, কারণ এখন মেঘলা করছে, যেহেতু বৃষ্টি হচ্ছে কম বেশি। তো আসলে মাটির রান্নাঘর কিন্তু একটু শুকাতে দেরি হয়, আর তারপরে যদি প্রতিদিন নেপা হয় তাহলে তো একটু দেরি হবেই শুকাতে। তো সে কারণেই কিন্তু আমি রান্নাঘরটা আগেই নেপে নিয়েছি। তো নেওয়ার পরে আমার যে কাজগুলো ছিল ঘর গোছানো, আর এই যে কাপড় চোপড়গুলো দেখছেন এগুলো আমি কাল বিকালে কেচে দিয়েছিলাম, কারণ যেহেতু বর্ষা হবে, এখন কিন্তু হুটহাট করেই বর্ষা হবে, আর বৃষ্টির সিজন যেহেতু চলে আসছে এরকম তো হবেই। তো সে কারণেই কিন্তু আমি কাপড়গুলো দেরি করব না, বিকালেই কিন্তু কেচে আমার উপর দিয়ে নেড়ে দিব, উপরে দড়ি টানানো আছে যাতে মানে এক্সট্রা পানিগুলো শুষে নেয় বা বাতাসে শুকিয়ে যায় আর কি। আর সকালে যখন রোদ বেরোবে তখন কিন্তু আমি রোদে দিয়ে একবারে শুকিয়ে নেব। তো যাই হোক, রান্না করতে চলে আসছে। তো দেখছেন তেলাকুচো, এটাকে তো আমি তেলাকুচো নামেই চিনি, হয়তো আপনারা অন্য কোনো নামেও চিনতে পারেন। তো এইটা দিয়ে আলু আর ডিম দিয়ে রান্না করব। আর আমার রান্না কিন্তু খুবই সাধারণ আর সাদা মাটাই হয় সব সময়। আমি গুরুপাক খুব বেশি একটা খাই না, কারণ যেহেতু মানে বাচ্চাদের শরীরের জন্য খুব একটা ভালো না। তো আমি সব সময় মানে চেষ্টা করি যে কম পাকে যে রান্নাগুলো হয় কম বেশি, তো সেইগুলো করার, আর কম মশলা দিয়ে।
আর তেলাকচুর পাতার কিন্তু অনেক গুণ আছে, এটা শরীরের জন্য অনেক পুষ্টিকর একটা জিনিস বা উপকারী বলতে পারেন, একটা ঔষধের মতো কাজ করে এইগুলা। তো আমি সেইগুলাই রান্না করে নিচ্ছি আজকে। আর বৃষ্টির সময় আমার মনে হয় না যে আমি রান্নাঘরে এসে রান্না করতে পারবো কি না, কারণ আমার ঘর ছাড়া কিন্তু রান্নাঘর অনেক দূরে করা হয়েছে, মানে বৃষ্টিতে যাওয়া আসার সমস্যা হয়ে যাবে। আপনারা যারা মানে ঘর করবেন, ঘরের সাথে মানে পাশেই কিন্তু কাঠের রান্নাঘরটা করার চেষ্টা করবেন। মানে আমার একটা ভুল হয়ে গেছে যে আমি দূরে করেছি, আমি এটা চিন্তা করিনি যে বৃষ্টি আসলে আসলে কিভাবে সেখানে গিয়ে রান্না করব। আর আমার সবচেয়ে যে ভয়টা করে সেটা বলে দেই, আমার কিন্তু এই বজ্রপাতে মানে ভীষণ ভয় করে। আমি বর্ষা হলে এখন বাইরে বেরই হই না, আর আমি বলে বলে না, আপনারাও কিন্তু বের হবেন না, কারণ এবছরে কিন্তু বজ্রপাতের হার অনেক বেশি থাকবে। তো সবাই কিন্তু সাবধানে থাকবেন। ভিডিও আমরা তো সবাই বানাই, তাই না? কিন্তু জীবনের চেয়ে কোনো কিছু তো বেশি দামি হতে পারে না। যদি বেঁচে থাকে তাহলে কিন্তু এরকম অহরহ ভিডিও আবার তৈরি করতে পারবো, কিন্তু এই ভিডিও করার নেশায় তো জীবনটা নষ্ট করতে পারবো না, তাই না? তো সেজন্যই বৃষ্টির মধ্যে আপনারা সবাই কিন্তু একটু চেষ্টা করবেন একটু সাবধানে থাকার জন্য। মানে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা জিনিস কিন্তু বিধাতাকে নিয়ে বলে। তো জন্ম মৃত্যু কিন্তু উনি যে সময় লিখে রাখছেন সে সময়ই হবে। তারপরেও নিজের দিক থেকে যতটা পারা সম্ভব মানে সেফটি নিজেকে রাখা যায় আর কি, তো সেটাই বলছি আর কি। আর আমি তো এমনিতে একটু ভিজে গেছিলাম, তো মানে সেই জন্য কিন্তু কাপড়গুলো একটু মানে চেঞ্জ করে এসে তাই মানে এগুলো পরিষ্কার করছি। আর সব শেষেই কিন্তু আজ আমার বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি আমি। ইরাকে যেহেতু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।